أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله المولانا العظيم. আসমান জমিন আগুন পানি নাজিল করেছেন আল কুরআন, মাটির দেহে রূহ দিয়ে করিলেন জীবন দান। আসমান জমিন আগুন পানি নাজিল করেছেন আল কোরআন, মাটির দেহে রুহু দিয়ে করিলেন জীবন জল। আঠারো হাজার মখলুকাত অপরসীন ধরণী, তোমারি নামের গুণে আগুন হইয়া যাই পারি। আল্লাহ তুমি দয়ার সাগর, তুমি শ্রেষ্ঠ জানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যাই পানি। আল্লাহ তুমি দয়ার সাগর, তুমি শ্রেষ্ঠ জানি, তোমার নামের গুণে আগুন হইয়া যাই পানি।
নবী, প্রাণের নবী, ভালোবাসার নবী, যেই নবী সুপারিশ যদি না করে জান্নাতে যাওয়ার কোনো কায়দা নাই। কায়দা আছে? সেই নবীর প্রতি আমরা সবাই জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সরাসরি আলোচনা যাই। আজকে হলো সূরাতুল মুলক। এই সূরা মক্কায় নাযিল হয়েছে, তিরিশটা আয়াত আছে। কয়টা আয়াত? আর দুইটা রুকু আছে। কয়টা রুকু? দুইটা রুকু আছে, তিরিশটা আয়াত আছে। এই সূরা আল্লাহ পাকের নবীজি বলেছেন, কোন ব্যক্তি প্রতিদিন কন্টিনিউ ভাবে ঘুম পাড়ার আগে ঈশান নামাজ আদায় করার পর হতে পারে আপনি তেলাওয়াত যদি করেন, এক কথা ঘুমিয়ে যাওয়ার আগে আপনি তেলাওয়াত করে যখন ঘুমে যাবেন, যদি আপনি মারা যান, আল্লাহ পাক আপনাকে শহীদি মর্যাদা দান করবে, আল্লাহ পাক আপনার গুনাহগুলো ক্ষমা করবে। বলেন সুবহানাল্লাহ। সেই সূরা আজকের তাফসীর। এই সূরা যে ব্যক্তি আলোচনা করবে এবং পড়বে, বুঝার জন্য আমলের জন্য পড়বে, ওই ব্যক্তি যদি ঋণগ্রস্ত থাকে, আল্লাহ পাকের নবীজি বলেছেন ঋণগ্রস্ত গুলো তার অতি দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দিয়ে অতি দ্রুত তার ঋণগুলো পরিশোধ হয়ে যাবে। এই সূরা যদি কোনো ব্যক্তি আমল করে, কবরের মধ্যে তাকে কি করা হবে? যে তিনটা মানে জবাব আছে, ফেরেশতা মুনকার নেকির যাবে, মুনকার নেকির যাবে না, মুনকার নেকির যায়া আপনার কাছে যে সওয়ালের জবাব নিবে, প্রশ্ন করবে, উত্তর দিতে হবে। এক নাম্বার প্রশ্ন। কয় নাম্বার প্রশ্ন? এক নাম্বার প্রশ্ন আপনাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা। আল্লাহ পাকের বান্দা যদি বান্দা যদি নেককার হয়, নেককারিনী হয়, সেই আল্লাহ পাকের বান্দা বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। দুই নাম্বার বান্দাকে প্রশ্ন করা হবে, অমা দীনুকা, তোমার দিনকে? নেককার বান্দা বলবে দিনিয়াল ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম, আমার ধর্ম ইসলাম। তিন নাম্বার প্রশ্ন করা হবে, ওমান হাজার রাজুল, রাসূলকে কবরের মধ্যে নিয়ে এসে দেখানো হবে, রাসূলকে দেখানো হবে, দেখো এই ব্যক্তিকে চেনো নাকি? ওই ব্যক্তি যদি ইমানদার হয় বলবে ইনি হলেন আমাদের জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বান্দা তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিবে, এই জবাব দিয়ে দিবে, বান্দাকে চার নাম্বার প্রশ্ন করা হবে। কয় নাম্বার প্রশ্ন? চার নাম্বার প্রশ্ন করা হবে, বান্দা তুমি এই তিনটা প্রশ্ন কিভাবে তুমি উত্তর দিলাও? বলে দুনিয়ার বুকে আমরা এই কোরআন হাদিসের কথাগুলো শুনেছি, শুধু শুনি নাই, কোরআন হাদিসে যা এসেছে আমরা তাই মানিছি, আর আমরা জীবন যাপন করেছি। এই কথাগুলো আমরা কখনো কোরআন হাদিসের কথা হয়েছে, রাসূলের কথা হয়েছে, আল্লাহ পাকের কথা হয়েছে, আমরা হাসি ঠাট্টা বিদ্রুপ করি করি না, এটাকে আমরা কলিজা দিয়ে ভালোবাসিছি, যারা বলেছে তাদেরকে আমরা ভালোবাসিছি। সেই জন্য বান্দাকে কি করা হবে জানেন? বান্দাকে আল্লাহ পাক বলবে যে হে ফেরেশতা, জান্নাতি পোশাক পরায়া দাও। কি পরা দাও? জান্নাতি পোশাক পরায়া দাও। তার কবরটা প্রশস্ত করে দাও, যত দূর পর্যন্ত তার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তার জন্য শুধু জান্নাত আর জান্নাত। বলে সুবহানাল্লাহ। তাহলে কোরআন হাদিসের কথা বলা হয়, শোনা হয়, কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন নয়। একবারে আমরা নির্দ্বিধায় আমরা বিশ্বাসের সাথে আমরা কোরআন গুলো মেনে নেব। কি কারণ? যখন মুমিন বান্দা দুনিয়া থেকে দেখেন এই সূরা মুলক যদি আমল করে, যখন বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, চলে যাওয়ার পর আমরা কি করি? আমরা মসজিদের মাইকে ঘোষণা করে দেই, কি কারণ অমুকের ছেলে অমুক, অমুকটা ওই অমুক জায়গায় তার জানাজার নামাজের আমরা সময় নির্ধারণ করেছি, আপনারা কি করবেন? এই জানাজায় অংশগ্রহণ করবেন। বলি না, আমরা গোসল দিয়ে তাকে নিয়ে যাই, ওখানে কিছু কথা বলা হয়, তারপর আমরা জানাজার করি, জানাজার করে তাকে কোথায় নামে আমরা? কবরের মধ্যে নামাই, তাই না? কবরের মধ্যে নামানোর পরপরই চল্লিশ কদম আসতে যতটুকু দেরি হয় তার মধ্যেই মুনকার নেকির চলে আসে। কে আসে? মুনকার নেকির আসে। আসি তিনটা, এই তিনটা প্রশ্ন করে, এই তিনটা প্রশ্ন করবে। আর এই তিনটা প্রশ্ন করার আগে বান্দা যদি এই সূরাকে আমল করেছে, এই সূরাকে পড়েছে, ফজিলত হিসাবে নিজ নেক আমলের জন্য পড়েছে, শুনেছে, আল্লাহ পাক ওই যে পাখি আছে, পাখিদের বড় বড় দুইটা ডানা দেওয়া হবে। কয়টা ডানা? বড় বড় দুইটা ডানা দেওয়া হবে। সেই দুইটা ডানার মধ্যে ওই দুইটা ডানা আসিয়া ওই মাইয়াতকে এমন করে প্যাকেট করবে, মুনকার নেকির আসিয়া আর খুঁজে খুঁজে আর পাবে না, খুঁজে খুঁজে আর পাবে। তাহলে কত বড় ডানা হবে রহমতের, ওনা হলো নেকির একটা, মানে তাফসীরের মধ্যে এসেছে, এটা বোঝানোর জন্য এসেছে। বড় বড় দুটো ডানা আসবে পাখির, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ আপনার এইমাত্র বান্দা বান্দিকে যেই কবরের মধ্যে রাখা হলো তার তো খুঁজে পাওয়া যায় না, কোথায়? বললে যে এই কবরের মধ্যেই আছে। বলতেছে আল্লাহ আছে তো আমরা তো খুঁজে পাই না, তাহলে প্রশ্ন করবো, আমরা চলে যাবো প্রশ্ন করে। বলতেছে তোমরা পাবে না খুঁজে, আমি আল্লাহ পাককে দুনিয়ার বুকে তারা রাজত্ব কর্তৃত্ব হিসেবে তারা মানি নেছে, আমি আল্লাহ পাক এই তিনটা প্রশ্ন সওয়ালের জবাব তার জন্য সহজ করে দিয়েছে, আমি তাকে জান্নাত দান করেছি। বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই সূরা এত বড় বরকত, যদি আপনি কোন শিফার জন্য পড়েন তাহলে এই সূরাটা আপনার জন্য শিফা। এই সূরার মধ্যে কয়টা আয়াত আছে? তিরিশটা আয়াত। কয়টা আয়াত? তিরিশটা। দুইটা রুকু আছে। এই সূরাটা এমন একটা সূরা, ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন এই সূরা যে আজকে আলোচনা করেছি, মানে দুইটা আমি সূরার আয়াত পড়েছি, দুইটা আয়াত পড়েছি রসিলা করে, যারা শুনেছে যারা শুনতেছে এইটার জন্য আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দিবে না? দেবেন আপনাকে, অবশ্যই আপনাকে সওয়াব দেবে। এখন রাসূলের।